ব্যাংক রিটার্নের প্রিপারেশন নিচ্ছেন, হয়তো এটা আপনার প্রথম ব্যাংক রিটার্ন পরীক্ষা, কিন্তু বুঝতেছেন না সাধারণ জ্ঞান পার্টটা কী করে পড়বেন। এখন সাধারণ জ্ঞান পার্টটা মূলত প্রত্যেকটা পরীক্ষার জন্য আলাদা হয়, ব্যাংক রিটার্নের জন্য তাহলে কীরকম সেইটাই এক্সপ্লেন করবো আজকের এই ভিডিওতে। থাকবে কোন কোন বই আপনি ফলো করবেন, কি কি ভুল করবেন না এবং কি কি করার মাধ্যমে আপনি আপনার টাইমটাকে অপটিমাইজ করে নিতে পারেন। তো চলেন দেরি না করে শুরু করা যাক। Hello everyone, welcome to ENGIDS. আমি মোহাম্মদ লতিফুর রহমান। আজকে আমরা কথা বলবো ব্যাংকের জিকে কি করে আমরা আরও বেটার করতে পারি। অর্থাৎ দেখা যাচ্ছে যে ব্যাংকে যদি আপনি তাকায় দেখেন যে ব্যাংকের বেশিরভাগ পরীক্ষাগুলোতে যে রিটেনে যে পার্টটা জিকে থাকে, এই পার্টটা নিয়ে সবারই প্রশ্ন থাকে, কোথায় থেকে পড়বো, কিভাবে পড়বো, এরকম অনেক ধরনের প্রশ্ন। তো আজকে আমরা চেষ্টা করবো এইগুলোই সলভ করার, যে জিকে কী করে পড়বেন, কি করে পড়বেন আর কি করে সবচেয়ে অপটিমাম ওয়েতে পড়া যায়। তো চলেন আমি প্রথমে শুরু করি। প্রথম উত্তর দিব আমি বই, কি কি বই পড়বেন। প্রথমে বলে রাখি, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে ব্যাংক রিটার্নের জন্য একটা ব্যাংকের বিভিন্ন সাধারণ জ্ঞান বই পাওয়া যায়, লেখক প্রকাশনীটা দেখিয়েছিলাম। আজকে আমার কাছে আরেকটা বই আছে, এই বইটা, এটা মূলত ইউনিক প্রকাশনীর একটি ব্যাংক রিটার্ন জিকে বই। অর্থাৎ ব্যাংক রিটার্নের জন্য যেটুকু জিকে প্রয়োজন সেই জিকেগুলো এটাতে লেখা হয়েছে। সেম জিনিস আপনি লেখক প্রকাশনীর বইও পেতে পারেন, অন্যান্য প্রকাশনীটা তো পেতে পারেন। আমি এইটা দেখালাম এবং এইটা আমি নিজে একটু দেখেছি, এটা বেশ ভালো বইটা। আগেই বলে রাখি ভিডিওটা স্পন্সার্ড না, আপনারা যদি কেউ স্পন্সার অ্যারেঞ্জ করতে পারেন অবশ্যই অ্যারেঞ্জ করে দেবেন। আমি আসলে অনেকদিন ধরে স্পন্সার করছি। যাই হোক, আসল কথা আসি যে আমাদের এই রিটার্নে যদি আপনি ব্যাংকে প্রিপারেশন নিতে চান, দুটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। একটা আপনার হলো আপনি অনেক টাইম ইনভেস্ট করে অ্যাকচুয়ালি অনেক কিছু আপনি পাবেন না। অর্থাৎ আপনি ভাবতে পারেন যে আমি অনেক টাইম দিলাম, আমি হয়তো আমার ব্যাংকের জিকে অনেক মার্ক আসবে, না, অ্যাকচুয়ালি ভাবে আসে না। অর্থাৎ দেখা যায় কীরকম যে আপনি যখন দেখা যাচ্ছে যে অনেক বেশি টাইম দিচ্ছেন, আপনার আলটিমেটলি ওই রকম রেজাল্ট ব্যাংক জিকেতে দিলে আসবে না, এটা আপনার ম্যাথে দিলে আসবে, এটা আপনার ইংলিশে দিলে আসবে, ট্রান্সলেশনে দিলে আসবে, জিকেতে দিবেন না। তাই আপনাকে করতে হবে অপটিমাইজেশন। অর্থাৎ আপনি ধরে রাখবেন যে ব্যাংক জিকেতে যদি দশটা প্রশ্ন থাকে, আপনি দশটা দশটায় পারবেন, এইটা আপনি চিন্তা করেন তাহলে আপনি ভুল হবেন। অর্থাৎ আপনি যদি মনে করেন যে না, আমার যে কয়টা ব্যাংক জিকে আমি পড়েছি সবগুলো আমি পেরে আসবো, সম্ভব না মোস্ট প্রবাবলি। আপনাকে যে কাজটা করতে হবে, আপনি টার্গেট করবেন যে আমি আটটা বা নয়টা পারফেক্টলি অ্যান্সার করতে পারি, এইভাবে প্রিপারেশন নেব। আর এইভাবে প্রিপারেশন আপনি কীভাবে নেবেন, এটা কিছু কমন টেকনিক হলো যে আপনি কিছু কমন টপিকগুলো পড়ে রাখেন। প্রথম টপিক হলো, ধরেন আপনার কাছে এই যে এইটা, এই বইটার মতো যে কোনো একটা রিটেন জিকে বই আছে, এগুলোতে কমন কিছু টপিক আছে যেগুলো আমি আপনাকে দেখাই দিই। সেগুলো হলো অ্যাব্রিভিয়েশন। যাবতীয় ব্যাংক পরীক্ষায় প্রচুর অ্যাব্রিভিয়েশন আসে, অ্যাব্রিভিয়েশনের ইলাবোরেশনটা, অর্থাৎ বিএফটিএন কি, এনপিএসবি কি, এই টাইপের বিভিন্ন ইলাবোরেশন আসে। আপনাকে এইগুলো প্রিপারেশন নিয়ে রাখতে হবে যে কীভাবে আপনি এই ইলাবোরেশনগুলো আপনি মুখস্থ করে রাখবেন, তাতে আপনার লিখিত পরীক্ষার সময় এই পারাটা খুব ইজিয়ার হবে। সেকেন্ড পয়েন্ট হলো ফাইন্যান্সিয়াল ডাটা রিলেটেড, অর্থাৎ দেখা গেল Bangladesh Bank অর বাংলাদেশের ব্যাংকিং সিস্টেম অথবা বাংলাদেশের বর্তমান ধরেন কোনো ব্যাংকিং সিস্টেমে রেগুলার কোনো সাডেন চেঞ্জ যদি আসে, সেটা কী করে প্রিপেয়ার, সেই সেই রিলেটেড যেসব জিকে আছে সেই জিকেগুলো আপনাকে একবার প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে অর্থনৈতিক বাজেট এবং এই রিলেটেড যেসব ডাটা আছে এইগুলো সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। এটা আপনার বোথ রিটেনের ফোকাস রাইটিংও হেল্প করবে, আবার সাধারণ জ্ঞান পার্টও বেশ হেল্প করবে। থার্ড পয়েন্ট হলো মিক্সড প্রিপারেশন। মিক্সড প্রিপারেশন বলতে আমি আসলে কী বোঝাচ্ছি? মিক্সড প্রিপারেশন বলতে বোঝানো হচ্ছে, ধরেন আপনি মূলত ব্যাংকের জিকে পড়তে চাচ্ছেন, কিন্তু এটা কি কখনো সম্ভব যে আপনি শুধু ব্যাংকের জিকে পড়ছেন? মোস্ট প্রবাবলি সম্ভব না। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, একটা ক্রস প্রিপারেশন নিতে পারেন। অর্থাৎ ধরেন আপনার কাছে একটা ফোকাসের বই আছে এরকম, এটা ইউনিকের একটা ফোকাস রাইটিংয়ের বই, আপনি বাজারে যে কোনো বই দেখতে পারেন, আমি এটা ভালো লেগেছে আমি এটা আমার কাছে রেখেছি, আপনি যে কোনো একটা বই দেখতে পারেন। ধরেন আপনার কাছে এই ফোকাস রাইটিংয়ের বইটা আছে, এখন আপনি কি চাচ্ছেন? আপনি চাচ্ছেন জিকে প্রিপারেশন নিতে। দেখেন আপনি যখন ফোকাস রাইটিংয়ের পড়াটা পড়বেন তখন আপনি রিসেন্ট বিভিন্ন ইম্পর্টেন্ট ইস্যুগুলো নিয়ে পড়বেন। সেই ডাটাগুলো যদি আপনি মনে রাখেন যে রিসেন্টলি কোথায় কি হচ্ছে, কিভাবে কোথায় কীরকম যুদ্ধ চলছে নাকি অর্থনৈতিক মন্দা চলছে নাকি বা অন্য যে কোনো ইস্যু, এরকম যে কোনো ইস্যু যখন আপনি একবার ফোকাস রাইটিংয়ের সময় ডাটা সহ মনে রাখবেন, আপনার জন্য জিকের প্রিপারেশন নেওয়াটা বেশ ইজিয়ার হবে। এখন বলবেন যে কোন টপিকটা আপনার জন্য ইম্পর্টেন্ট, অথবা আপনার কাছে মনে হতে পারে যে কোন কোন ফোকাসগুলো বেশি ফলো করবো। সহজ উত্তর, আপনি রিসেন্ট যে কোনো একটা পেপার নেন, পেপারের এডিটোরিয়ালগুলো দেখেন, যে টপিকগুলো বারবার এসেছে সেটা আপনার জন্য খুব কমন টপিক। আর মাথায় রাখবেন ব্যাংকিং বা ফাইন্যান্স রিলেটেড যে কোনো টপিকই ইম্পর্টেন্ট, সেই ফোকাস রাইটিংয়ের টপিকগুলো যদি আপনি বারবার দেখে রাখেন আপনার জন্য জিকেতে কমন পাওয়া বেশ ইজিয়ার হয়ে দাঁড়াবে। এর পরের টপিকটা হলো বিভিন্ন কমন সাধারণ জ্ঞান, যেমন দেখা যাচ্ছে যে বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোর কান্ট্রি ডিরেক্টরের নাম, অথবা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোর ফুল ফর্ম, অথবা দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো রিসেন্টলি কোনো পুরস্কার পেলে বা নোবেল পুরস্কার, এরকম জায়গা থেকে ব্যাংক রিটেনে অনেক ক্ষেত্রে জিকের কোশ্চেন আসে, সেক্ষেত্রে আপনি এইসব জায়গায় ফোকাস দিতে পারেন। খেলাধুলা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, খেলাধুলা বাংলাদেশের সামাজিক অবস্থার একটা বড় অংশ। তাই আপনি যদি মনে করেন যে একটা রিটার্ন প্রিপারেশন নেবেন অথচ খেলাধুলা রিলেটেড কোনো প্রিপারেশন নেবেন না, তাহলে এটা একটু ভুল হয়ে দাঁড়াবে। তাই আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই খেলাধুলা রিলেটেড যে প্রিপারেশনটা আছে অবশ্যই নিতে হবে। রিসেন্টলি ইন্টারন্যাশনাল এবং দেশের যাবতীয় খেলাগুলো হবে, তার ম্যান অফ the ম্যাচকে কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে, কে এটার হলো বিজয়ী বিজেতা, এই সবগুলো সম্পর্কে একটা ধারণা রাখবেন, আপনার প্রিপারেশন নেওয়াটা বেশ ইজিয়ার হয়ে দাঁড়াবে। জলবায়ু এবং জলবায়ু রিলেটেড বিভিন্ন যে কনফারেন্সগুলো হয় সেগুলো বর্তমান সময়ে যে কোনো পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। অর্থাৎ আপনার যদি যে কোনো একটা জিকে পরীক্ষা আসে, সেখানে আপনার রিসেন্ট যদি কোনো কপ সম্মেলন হয়, আপনার জন্য অবশ্যই এটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়াবে। তাই এনভায়রনমেন্ট রিলেটেড যে কোনো কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হচ্ছে, কত তারিখে অনুষ্ঠিত হচ্ছে, এগুলো ব্যাংকের জিকের ক্ষেত্রে বেশ ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়াবে। তথ্য প্রযুক্তি নির্ভর বিভিন্ন প্রশ্ন বর্তমানে জিকেগুলো খুব কমন একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। অর্থাৎ হতে পারে যে যে কোনো তথ্য প্রযুক্তি রিলেটেড কোনো তথ্য আসতে পারে, অথবা এমএস ওয়ার্ডের কোনো একটা ছোটো কোশ্চেন দিয়ে দিতে পারে। এরকম তথ্য প্রযুক্তি নির্ভর অনেক ধরনের কোশ্চেন সচরাচর করতে পারে। তাই আপনাকে চেষ্টা করতে হবে এই রিলেটেড প্রিপারেশনগুলো খুব ভালো করে নিতে। এবার আসি যেসব টপিক নিয়ে আপনি শিওর যে হয়তো প্রশ্ন নাও আসতে পারে, কিন্তু আমি সাজেস্ট করবো যে এটা কোনোভাবে বাদ না দেওয়া। যেমন ধরেন বাংলাদেশের ব্যাংকিংয়ের ক্ষেত্রে বেশ কিছু কমন ল আছে, কিছু কিছু কমন ইস্যু আছে। যেমন ধরেন যে Bangladesh Bank এর জন্য একটা বিশেষ ধরনের আদালত আছে, অর্থ ঋণ আদালত। আপনি এটা সম্পর্কে জানেন কিনা? হয়তো অর্থ ঋণ আদালতে আপনি জানেন কিনা যে কোন ধরনের চেক চেক ডিফল্টের কোনো কেস করা হয় নাকি অন্য ধরনের কেস করা হয়, এরকম ছোটো ছোটো জিনিস যেগুলো আপনার ব্যাংকিং রিলেটেড, এইগুলো নিয়ে একটু আইডিয়া রাখতে পারেন। গ্রিন ব্যাংকিং বা গ্রিন ব্যাংকিংয়ের কোনো উদ্যোক্তা বা এরকম যেগুলো ব্যাংকিং রিলেটেড যেসব টার্ম আছে সেইগুলোর উদ্যোক্তাকে এবং কারা এর প্রধান কর্ণধার, এগুলো সম্পর্কে একটা আইডিয়া রাখতে হবে। আইডিয়া রাখতে হবে অর্থনীতির যে মুদ্রানীতি সেই সম্পর্কে, অর্থনীতি, মুদ্রানীতি এবং আমাদের যে বাজেট, এগুলোর ভেতর সম্পর্ক সম্পর্কে আইডিয়া রাখতে হবে। এখান থেকে আপনার যে কোনো জিকের ছোটো ছোটো প্রশ্ন করে দিতে পারে। আবার আমি একটা কথা বলে রাখি, আমি এই ভিডিওটা শুরু করেছিলাম যে কীভাবে প্রিপারেশন নিব সেই সম্পর্কে। এখানে কিছু কিছু কথা বলে রাখা দরকার। কিছু কিছু ভুল সবাই করে। যেমন ধরেন আপনাকে প্রশ্ন করলো যে ধরেন উগান্ডার রাজধানীর নাম কি, আপনি উত্তর লিখে দিলেন এবিসিডি কিছু একটা। এখন প্রশ্ন হলো আপনি শুধু লিখলেন এবিসিডি এটা, আমি লিখলাম উগান্ডার রাজধানীর নাম এটা। এখন আপনি চিন্তা করে দেখেন যে আপনি যখন কোনো একটা উত্তর লিখছেন এক শব্দে আর আরেকজন লিখছে একটা ফুল লাইনে, আপনার কাছে মনে হবে ও এক মার্ক পাবে, আপনি এক মার্ক পাবেন, কারণ মার্ক তো এক। এক্ষেত্রে একটা ডিফারেন্স ক্রিয়েট হয়ে যায়। আপনি মার্ক এক পেলেও দেখা যাচ্ছে বাকিগুলো কিন্তু লিখিত, বড় বড় লিখিত। অর্থাৎ দেখা যাচ্ছে যে প্যারাগ্রাফ হতে পারে, কম্পোজিশন হতে পারে, ফোকাস রাইটিং হতে পারে, ডায়ালগ রাইটিং, আর্গুমেন্ট রাইটিং, অনেক কিছু হতে পারে। সেগুলোতে কিন্তু আপনি পয়েন্ট বাই পয়েন্টে মার্ক দিতে পারেন না। সেক্ষেত্রে কোনো টিচারের যদি এই অ্যাপ্রোচটা পছন্দ না হয়, সে কিন্তু ওই জায়গায় মার্ক কাটতে পারে। এবং আমি আপনাকে মোটামুটি শিওর করতে পারি যে বাংলাদেশের বেশিরভাগ শিক্ষকই বা বেশিরভাগ পরীক্ষকই একটি পূর্ণাঙ্গ লাইন দেখাটা বেশি পছন্দ করে। তাই আমি আপনাকে সাজেস্ট করব যে অবশ্যই পূর্ণাঙ্গ লাইনটা লিখুন, তাহলে আপনি আপনার একটা ভালো ইমপ্রেশন টিচারের সামনে ক্রিয়েট করতে পারবেন। এবার আসি আরও কিছু প্রোটিপে। যেমন ধরেন সাধারণ জ্ঞান সম্পর্কে আমি যে কটা টিপস বললাম, আপনি কি শিওর যে এগুলো থেকে কমন পড়বে? না, আমি নিজেই বলে দিচ্ছি আপনি এইগুলো সব পড়ে যাওয়ার পরও একটা কমনও না পড়তে পারে। কারণ কি, সাধারণ জ্ঞানে বিশেষ করে রিটেনের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সিলেবাস ফলো করা হয় না, অর্থাৎ কোনো নির্দিষ্ট বুক লিস্ট নাই, অর্থাৎ কোনো নির্দিষ্ট টাইপের আপনি প্রশ্ন পাবেন এরকম কোনো কথা বলা যায় না। তাই আপনাকে ইনশিওর করতে হবে যে যে টাইপের কোশ্চেনই করুক আপনি আপনার শর্ট থেকে শর্ট টাইমের ভিতর সর্বোচ্চ প্রিপারেশন নেওয়া যায়। জিকেতে বেশি নাম্বার পাওয়ার জন্য আপনি কোনোভাবেই ম্যাথ ইংলিশকে রিস্কে ফেলবেন না। তাই চেষ্টা করেন এইভাবে প্রিপারেশন নেওয়া, আপনার প্রিপারেশন নেওয়াটা বেশ ইজি হয়ে দাঁড়াবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও আমাদের চ্যানেলে রেগুলারলি আসতেছে। ব্যাংক রিটেনের ডিটেল আরেকটা ভিডিও আসবে যেখানে আমরা ব্যাংক রিটার্নের ডিটেল, আপনি দীর্ঘমেয়াদী কী করে প্রিপারেশন নিতে পারেন সেগুলো সম্পর্কে কথা বলবো। তো সেগুলো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে রাখুন, আমাদের সেটা ভালো লাগে, এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ এরকম আরও ভিডিও আসছে, আপনি সেটা মিস মিস করতে চান না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগেটসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।